নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো লোটে মাছ। লোটে মাছ নিয়ে এসেছি বাজার থেকে আজ। বাহ, এই দেখুন কি সুন্দর ফ্রেশ আর কি বড় বড়, আর মাছগুলো একদম লাল লাল, দেখেছেন? এই লোটে মাছ কিন্তু লাল লাল যত হবে সেই মাছটা টাটকা আর খেতেও টেস্ট হয়। আর তা নাহলে লাল যদি না হয় লোটে মাছ, তাহলে সেই মাছটা কিন্তু বেশি টেস্ট হয় না, আর একটা কেমন আষ্টে গন্ধ হয়। সবাই তো বন্ধুরা লোটে মাছ আপনাদের দেখায়, কিন্তু লোটে মাছ গোটা গোটা করলে সেটা ভেঙে যায়। আমি আজকে দেখাবো লোটে মাছ গোটা করব অথচ সেটা ভাঙবে না, কিভাবে সেটা করছি আজকে আমি আপনাদের দেখাতে চলেছি। তাহলে চলুন আগে মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। এই দেখুন বন্ধুরা, মাছগুলো আমি পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, কেটে নিয়েছি। কিন্তু একটা কথা বলার, আমি এত বড় বড় মাছ দেখুন কত লম্বা আর কত বড়, এই এত বড় বড় মাছ গোটা কি করে করব। তাই আমি মাঝখান থেকে একটা টুকরো করে নেব, তাহলে এই মাছটা সুবিধা হবে। দেখুন এত বড় বড় মাছ, কি বড় বড় মাছ দেখুন, এত বড় মাছ তো আর গোটা করা যাবে না, তাই আমি মাঝখান থেকে একটু কেটে নেব। দেখেছেন কত বড় আর কত মোটা মোটা মাছ। এবার আমি এটাকে টুকরো করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি মাঝখান থেকে কেটে সব মাছগুলোকে দু টুকরো করে নিয়েছি আর জলও ঝরিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে বেশিক্ষণ রাখার জন্য এবং শক্ত ও টাটকা রাখার জন্য, এক কথায় বলতে গেলে যেন না ভাঙে, তার জন্য যে উপায় করব সেটা আপনাদের দেখাবো। সমুদ্রের নোনা মাছ, এর ভেতরে কিন্তু নুন দেওয়াই থাকে। আমি দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। এই দেখুন আমি গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, এই লেবুর রস মাখিয়ে রাখবো। গন্ধরাজ লেবু দিচ্ছি এই কারণে যে এর মধ্যে যে গন্ধটা আসবে সেই গন্ধটা কিন্তু থেকে যাবে মাছের মধ্যে, আর মাছের সেন্ট আর টেস্ট দুটোই কিন্তু খুব সুন্দর হবে। তাই আমি এর মধ্যে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। অনেকে পাতিলেবুর রস দেন, পাতিলেবুর রস আপনারা দিতেই পারেন, অসুবিধা নেই, কিন্তু গন্ধটা সুন্দর করার জন্য আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। দাঁড়া, দেখাতে হবে না। আমি কিন্তু পুরো গোটা একটা লেবু এর ভেতরে দিয়ে দিয়েছি রস বের করে। এবার নুন আর লেবুকে একসাথে মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা রেখে দেবো এই কারণে মাছের থেকে যেটুকুনি জল ছাড়ার পুরো জলটা বেরিয়ে যাবে আর মাছ একদম শক্ত হয়ে যাবে। লেবু আর নুনটা কিন্তু সুন্দর করে মাখাতে হবে, সমস্ত মাছের গায়ে যেন সুন্দর করে লাগে, তাহলে মাছগুলো থেকে জল তাড়াতাড়ি বেরিয়ে আসবে। মাখানো হয়ে গেছে দেখুন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পঁচিশ থেকে তিরিশ মিনিট। এই দেখুন বন্ধুরা, আধ ঘন্টা আমি মাখিয়ে রেখে দিয়েছি আর তারপরে সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন কীরকম একদম শক্ত শক্ত হয়ে গেছে, একদম শক্ত শক্ত।
এইবার আমি মশলা মাখাবো। চলুন তাহলে এগুলোকে মশলা মাখাই। নুন লেবু মাখানোর পরে দেখুন এই যে এত জল বের হয়েছে মাছটা থেকে। প্রথমে আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রটার মধ্যেই সমস্ত কিছু দিয়ে মাছটাকে আমি মাখবো বলে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এবার আমি মাছের মধ্যে দেব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা চেরা, আর এটা নিয়েছি ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। আমি এতে দেব দুটো তেজপাতা আর অল্প করে গরম মশলা, একটুখানি দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো গোলমরিচ। আমি এখান থেকে দিলে কিন্তু পুরো প্রথমে আমি প্রথমে আমি মাছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এরই সাথে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম কুচি। দিচ্ছি আমি যে কাঁচা লঙ্কাগুলি চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, হলুদ গুঁড়ো। হলুদটা একটু বেশি পরিমাণে দিতে হয়, তাহলে আষ্টে গন্ধটা চলে যাবে। লবণ কিন্তু দেব অল্প। দিচ্ছি তেজপাতা, তারই সাথে দিয়ে দিচ্ছি এবার গরম মশলা। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, হাফ ধনে পাতা এখন মাছটা মাখাতে দেব আর হাফ ধনে পাতা দেব মাছটা যখন হয়ে যাবে ওপর দিয়ে। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি বেশি করে সর্ষের তেল। তেলটা বেশি করে দেবো এই কারণে পরে আর তেল দেওয়া যাবে না, আর এই তেলের ওপরেই মাছটা হবে, সেই কারণে তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এবার শেষে দিয়ে দিলাম একটুখানি লঙ্কা বাটা। এবার সমস্ত কিছুকে একসাথে আমি ভালো করে মাখিয়ে নেব। যেভাবে মাংস ম্যারিনেট করা হয় আমি লোটে মাছটাকেও ঠিক সেইভাবে একেবারে মাখিয়ে সুন্দর করে একসাথে মিশিয়ে দেব। মানে সারাদিন ধরে করিস না।
এই দেখুন
বন্ধুরা, আমার কিন্তু একদম সুন্দর করে মাছটাকে মাখানো হয়ে গেছে। এইবার আমি মাছটাকে একেবারে একটা প্যানের মধ্যে বসিয়ে নেব। তাহলে চলুন প্যানে সুন্দর করে বসিয়ে দিই। আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর এই প্যানের মধ্যে অল্প করে আগে তেল দিয়ে দিচ্ছি যেন মাছগুলো পোড়া লেগে না যায়। এবার আমি এই হাতেই মশলা মাখানো হাতেই তেলটাকে সুন্দর করে ডলে লাগিয়ে দিলাম চারিদিকে। এইবার আমি প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। সমস্ত কিছু মাখানো মাছটাকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর করে। বন্ধুরা এই দেখুন একদম মাখানো মাছটাকে আমি সুন্দর করে প্যানে সাজিয়ে নিয়েছি। এবার চলুন আমি ওভেনে বসিয়ে দেবো এই এই অবস্থাতেই।
আমি কিন্তু ওভেন জ্বালিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়েছি প্যানটা। এই প্যানটাকে এখন হাই ফ্লেমে পাঁচ মিনিট আগে আমি জাল দিয়ে নেব। তারপরে লো ফ্লেমে পঁচিশ মিনিট আমি জাল দেব এবং দেখব যে মাছের একটা হালকা পোড়া গন্ধ বের হচ্ছে কিনা। যখনই মাছের একটা হালকা পোড়া গন্ধ বের হবে তখনই বুঝতে পারা যাবে যে মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাহলে এখন পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে দিয়ে রাখলাম। বন্ধুরা দেখুন, মাছ কিন্তু রীতিমতন টকবক করে ফুটছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন আপনারা, এখানে কিন্তু জল সেরকম বের হয়নি। অন্যান্য ক্ষেত্রে কি হয়, যেহেতু এটা নুন মাখানো আর লেবু মাখানো ছিল আর এর ভেতরকার জল সম্পূর্ণ বের করে দেওয়া হয়েছে, তাই এই জলটা কিন্তু একদমই কম উঠেছে। অন্য সময় কিন্তু যারা দেখবেন লোটে মাছ করলে একদম কড়াই ভরে যায় আর মাছগুলো জলে ডুবে যায়, এই ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। বন্ধুরা আপনারা দেখুন, এই যে জলটা বের হচ্ছে, এই জলটা টানানোর জন্যই আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে দিয়ে রেখেছি। যেই পাঁচ মিনিট হয়ে যাবে জলটা কিন্তু একদমই টেনে যাবে, আর সেই সময় আমি পঁচিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে হালকা আছে মাছটাকে রেডি করব। বন্ধুরা লক্ষ্য করুন, আমার কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে আর এদিকে জল সব শুকিয়ে গিয়ে এবার উপরে কিন্তু তেল দেখা যাচ্ছে। এবার আমি একেবারে সিম করে দেব। ওভেনের জালটাকে আমি সিম করে দিলাম। এইবার আমি পঁচিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে ওপরের মাছগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায় আর সুন্দর একটা সেন্ট আসে। এইবার বন্ধুরা আমি সাইড থেকে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দেব, দেখব যে মাছটা লেগে যাচ্ছে কিনা। না, মাছটা কিন্তু লেগে যায়নি, মাছটা লেগে যায়নি, ঠিক আছে। মাছটাকে আমি চারদিক থেকে সুন্দর করে নাড়িয়ে দিলাম, খুঁচিয়ে দেখে নিলাম যে নিচে লেগে যাচ্ছে নাকি পোড়া। দেখলাম যে না, আমার পনেরো মিনিট সময় হয়ে গেছে, হালকা আছে। এবার আর দশ মিনিট রাখবো ঢাকা দিয়ে। ঢাকাটা আমি এবার দিয়ে দিচ্ছি, আর দশ মিনিট পরে আমি মাছটাকে নামিয়ে নেব। ঢাকনা দেওয়া অবস্থাতেই দেখুন বন্ধুরা কি দারুণ দেখতে লাগছে। আর তাহলে বলুন তো ঢাকনা খুললে কীরকম হবে। এই দেখুন মাছ কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। মাছ থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি ওপর দিয়ে। তাহলে বলুন বন্ধুরা রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে রান্না করে খাবেন।
এইভাবে বাড়িতে একবার রান্না করে খাবেন, দারুণ লাগে। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন। দারুণ দারুণ টেস্ট আর খুব সুন্দর লাগে। এই দেখুন কী করে বুঝলাম রান্নাটা আমার হয়ে গেছে। সাইডটা দেখুন, সাইডগুলো দেখলে বুঝতে পারবেন যে হালকা পোড়া পোড়া হয়ে এসেছে আর সুন্দর একটা মিষ্টি পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। এই জন্য আমি জানতেই পেরে গেলাম যে রান্না আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে ঢাকা দিয়ে দেবো, তা নাহলে ধনে পাতার যে সুন্দর একটা মিষ্টি গন্ধ, সেই গন্ধটা কিন্তু থাকবে না।
এই দেখুন বন্ধুরা, কেমন দেখতে লাগছে বলুন। দেখতেই যাকে এত সুন্দর, তাহলে খেতে তাকে কত সুন্দর হবে বলুন তো। দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম মাছ একদম গোটা, দেখুন সম্পূর্ণ গোটা গোটা রয়েছে মাছ, কিন্তু একটুও ভাঙেনি, একটুও ভাঙেনি, সম্পূর্ণ মাছ গোটা গোটা। এইভাবে আপনারা রান্না করে খাবেন, দারুণ লাগবে। এই মাছটা কিন্তু আপনারা রেখে দিয়ে যদি বাসি করেও খান তাহলেও কিন্তু অপূর্ব টেস্টের একটা।
অবশ্যই আপনারা এই রান্নাটা একবার ট্রাই করে দেখবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রান্নাটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে বন্ধুরা, রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর বন্ধুদের মাঝখানে অবশ্যই অবশ্যই এটা বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। টাটা।